আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি একদম দারুণ। তো আপনারা কি ঘরে বসে ডেবিট কার্ড নিতে চান? সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপ থাকলে আর লাইনে দাঁড়ানোর দরকার নেই, মাত্র কয়েক ক্লিকে আপনার হাতে পৌঁছে যাবে সিটি ব্যাংকের আধুনিক ডেবিট কার্ড। কোনো ফর্ম পূরণ নয়, ব্যাংকে যাওয়ার দরকার নেই। আর মাত্র পাঁচ মিনিট, চার থেকে পাঁচ মিনিটের ভিতরেই আপনি আবেদন করতে পারবেন আপনার ডেবিট কার্ডের জন্য, আর পেয়ে যাবেন সেটি আট থেকে দশ মিনিটের ভিতর। সো কীভাবে কি করবেন তার সম্পূর্ণ গাইডলাইন দেখাবো এই ভিডিওতে। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক। ওকে, তো সিটি ব্যাংকে আপনারা ডেবিট কার্ড আবেদনের জন্য দুইটা বিষয় অবগত থাকা প্রয়োজন। নাম্বার ওয়ান, সিটি ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকা লাগবে। আপনাদের যদি সিটি ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওর আই বাটনে দেখে একটা সিটি ব্যাংকে অ্যাকাউন্ট করে নেবেন। নাম্বার টু, আপনারা সিটি টাচ অ্যাপ্লিকেশনে সেটা লগ ইন করবেন। কীভাবে সিটি টাচ অ্যাপ্লিকেশনে লগ ইন করবেন সেটা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেবেন যে কীভাবে আমি সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপে আমার অ্যাকাউন্ট লগ ইন করবো বা রেজিস্ট্রেশন করবো। সার্চ দিলে আপনার অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সো রেজিস্ট্রেশন করার পর এখন কী করবেন, ওপেন করে নেবেন আপনাদের সিটি টাচ অ্যাপ্লিকেশন। সো তারপর এরকম ইন্টারফেসে আসার পর আপনারা আপনাদের জাস্ট সিটি টাচ অ্যাপ্লিকেশনটা লগ ইন করে নেবেন। এখানে নিরাপত্তার স্বার্থে আমি কিছু কিছু বিষয় দেখাতে পারবো না। সো ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। সো লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু লগ ইন হয়ে যাবে আপনাদের অ্যাপটা। তো তারপর এখানে ঢোকার পরে আপনাকে বল আমাকে বলতেছে যে please apply for a virtual card to enjoy all the service of City Touch. অর্থাৎ সিটি টাচের সব সার্ভিস ব্যবহার করতে গেলে কিন্তু একটি ভার্চুয়াল কার্ডের জন্য প্রয়োজন হয় বা ডেবিট কার্ডের প্রয়োজন হয়, ওইটাই কিন্তু আমরা আবেদন করব। সো এখানে আমি আবেদনে না ক্লিক করে ক্যান্সেলে ক্লিক করে আগে ক্যান্সেলে ক্লিক করার পর আপনারা উপরে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন এই থ্রি ডট লাইনে ক্লিক দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে কার্ড সার্ভিস, কার্ড সার্ভিসে ক্লিক দিবেন। তারপর উপরে আছে হচ্ছে apply for a virtual card, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন সিলেক্ট করা হচ্ছে ডেবিট কার্ড, আর একটা হচ্ছে প্রিপেড কার্ড। আমি যেহেতু ডেবিট কার্ডের জন্য আবেদন করব, সো এখান থেকে সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট কার্ড, তো এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিতেছি। অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে অ্যাকাউন্টের ব্যালেন্স দেখাবে। তারপর হচ্ছে প্রোডাক্ট টাইপ, অর্থাৎ আপনি কী ধরনের সিটি টাচ কার্ড নিতে চান, কী ধরনের debit card, gold virtual debit card, master virtual debit card, Citi max virtual debit card, Visa virtual debit card, Citi Alo Visa virtual debit card. আপনি কী ধরনের এক কী ধরনের কার্ড নিতে চান ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যে কোনো একটা কার্ড নিয়ে নেবেন এখান থেকে আপনার যেটা প্রয়োজন। সো আমি নিব হচ্ছে Citi Alo Visa virtual debit card. So এটা সিলেক্ট করার পর দেখতেছেন আমাকে বলছে হচ্ছে সার্ভিস চার্জ, অর্থাৎ টোটাল আমার একশো পনেরো টাকা খরচ হবে এই কার্ডটা নিতে। সো এখানে দেখতেছেন যে নেম অন কার্ড, কার্ডের নেম দেওয়ার জন্য বলতেছে। সো এটা আমি দিয়ে দিতেছি।
সো এগুলো নিরাপত্তার সাথে আপনারা অনেক বিষয় দেখতে পাবেন না, তার জন্য সরি। তারপর এটা দেওয়ার পর আপনার নিচ স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে O T P type S M S select করে রাখবেন। তারপর I have and read agree to the terms and condition. আপনাদের ব্যাংকের সাথে কোনো কাজ করতে গেলে অবশ্যই তাদের কন্ডিশনের সাথে আপনার সহমত হতে হবে, তাছাড়া আপনার কোনো কাজ করতে পারবেন না। সো এটা পড়া দরকার নেই, আপনারা জাস্ট সেটাতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর অ্যাপ্লাই, অ্যাপ্লাই বাটনে ক্লিক দিলে কিন্তু আপনাদের যে নাম্বার থেকে সিটি টাচ অ্যাপ্লিকেশনটা রেজিস্ট্রেশন করা ওইটাতে আপনার একটা কোড চলে যাবে। সো এখান থেকে আমি জাস্ট এখানে অ্যাপ্লাই বাটন এটাতে একটা ক্লিক দিয়ে দিব। অ্যাপ্লাই বাটনে ক্লিক দেওয়ার পর আপনাকে এখন সকল আপনার যে যে ইনফরমেশনগুলো আছে এখানে সবগুলো দেখাবে। সো আমি একটু স্ক্রল করে নিচের দিকে এসে কনফার্ম, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর ওয়ান টাইম পাসওয়ার্ড দিবে একটা চার ডিজিটের, আপনার ফোন নাম্বারে চলে যাবে। সো এটা এখানে টাইপ করতে হবে। সো এটা এখানে টাইপ ওটিপিতে ক্লিক করে যদি আপনারা টাইপ করে ওটিপিটা নিচে সাবমিট এখানে ক্লিক দেন, তাহলে কিন্তু আপনাদের যে ভার্চুয়াল কার্ড আবেদন ওইটা আবেদন সাবমিট হয়ে যাবে এবং আপনার সাত আট মিনিটের ভিতরে কিন্তু আপনারা আপনাদের কার্ডটা আপনাদের অ্যাপে দেখতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। যেহেতু আমার কার্ডটা এখন প্রয়োজন নাই তাই আমি আর শেষ করতেছি না, ওটিপিটা সাবমিট করতেছি না। আপনার ওটিপিটা সাবমিট করলেই আপনাদের কার্ডটা অ্যাড হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন।
তাহলে আর দেরি কেন ভাই, ভিডিওতে এখনই লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন আর কমেন্টে লিখে ফেলেন আপনি কি কার্ড অ্যাপ্লাই করেছেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।